প্রায় 2 কোটি টাকার ভারতীয় গরু ও মহিষ উদ্ধার। আজ বৃহস্পতিবার ও গতকাল বুধবার গোপন সংবাদের ভিত্তিতে সিলেট সীমান্তবর্তী বাংলাবাজার লাফার্জ ও উৎমা বিওপি এলাকায় এ অভিযান চালানো হয়। এ সময় জব্দ করা হয় প্রায় 2 কোটি টাকার মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় গরু ও মহিষ। বিজিবি জানায়, সিলেট ব্যাটালিয়নের দায়িত্বাধীন সিলেট সীমান্তবর্তী এলাকায় বাংলাবাজার লাফার্জ এবং উৎমা বিওপি কর্তৃক অভিযান পরিচালনা করে দুটি গ্রুপে বিপুল পরিমাণ ভারতীয় মহিষ এবং গরু আটক করে। এ সময় চোরাকারবারির একটি সংঘবদ্ধ দল বিজিবির টহল দলের উপর অতর্কিত হামলা চালায়। এতে এক বিজিবি সদস্য আহত হন। পরে র্যাব, পুলিশ ও বিজিবির সমন্বয়ে সাঁড়াশি অভিযানে চালিয়ে বিজিবির উপর হামলায় জড়িত এক চোরাকারবারিকে আটক করা হয়। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়ন অধিনায়ক বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ ও চোরাচালানদের প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে অব্যাহত রয়েছে। এই ধারাবাহিকতায় বজায় রেখে সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ গবাদি পশু জব্দ করা সম্ভব হয়েছে।